পাখা ছাড়া দেখে যে কী আনন্দ লাগছে আমার গোপালের, কি বলবো। পাখাটা বন্ধ ছিল প্রথমে, যেই একটু আমাদেরও আস্তে করে চালিয়েছে, ওপর দিকে তাকিয়ে কি যে হাসলো। সোনা পাখা ছেড়েছে দাদাই, হ্যাঁ ওরে বাবারে, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। বারান্দাটা না আসলে ঘুমাবে না, এই জন্য কী করবো, তারপর টুপি পরিয়ে এই বারান্দা নিয়ে এসেছি, এখন ঘুমাচ্ছে। উঠেছিল 5টা, এখন 6:30 বাজতে যায়। কিছুতেই মশারি ভিতরে নিয়েছিলাম, ঘুমাবে না। এই ঘুমিয়েছে, খুব কষ্ট হচ্ছে, মানে একটু ঠান্ডাটা লেগেছে, ওষুধ তো খাওয়ানো হচ্ছে, কিন্তু হাত পা দুটো একেবারে ঠান্ডা। তা এখন এখানে একটু ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, দেখা যাক কতক্ষণ ঘুমায়। ঘুমাতেও বেশিক্ষণ পারছে না, রাতেরবেলা ভালো ঘুমিয়েছে, কিন্তু সকালের দিকে বোঝা যাচ্ছে যে একটা ফসফস ফসফস করে আওয়াজ হচ্ছে। টুপি পরিয়ে দিলাম। ওই যে একটা বেল ফুল ফুটেছে, দেখেছো? ওই যে একটা বেল ফুল। আর এই গাছটা তো এই যে কাল মামুনি মুড়ি রাত্রিবেলা তরকারি দিয়ে মুড়ি খায় বলে, ও রুটিও খেতে চায় না, ভাতও খেতে চায় না, মানে খেতে চায় না, না ভাত দিলে ভালো খায়, কিন্তু এখন বলছে মামুনি আমি কটা দিন মুড়ি তরকারি দিয়ে খাবো। ঠিক আছে, কালকে মুড়ি এনে দিয়েছি। তাই এবার চলো চা বসাই, ভালো লাগে না বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে। দুটো মিল্টনের ফ্লাক্স, একটা তো ছোট, সেটা তো একই অবস্থা হয়ে রয়েছে, খারাপ, মানে জল রাখলে জলটা কিছুতেই গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে এইটা আবার দিদি একটা দিল বড়, সেই বড়টাও বেশ কতদিন চললো, লাগে তো একটু গরম জল, সেটা গতকাল থেকে দেখছি জল ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখা যাক, এটা থাক এখানে। ক্রিম কেক আর বিস্কুট দিয়েই তো আমরা চা খাই, কিন্তু এই বিস্কুটটা মামুনি অর্ডার করেছিল, এনে এসেছে। মামুনি ভালো খায় না, কিন্তু কি ভালো লাগে, আমি তো একটু নোনতা বিস্কুট ভালো লাগে, ও আবার মিষ্টি জাতীয় বিস্কুট হলে আর কথা নেই, সেগুলো খুব ভালো খায়। রাত পোয়ালে কালকে 7বার পাম্প ছাড়লাম, কল মিস্ত্রি ডেকে ডেকে আমি পাগল হয়ে যাচ্ছি।
তারপরে রাত 3টের সময় উঠে মামুনি দেখে যে জল নেই, ও আবার আধ ঘন্টা ছেড়ে রেখেছে। এখন আবার ভাড়াটে বোনটা এসে বলছে যে দিদি জল নেই। বলো এই মাসে যে আমার কারেন্টের বিল যা আসবে না, মাথা গরম হয়ে যায়, ব্যাঙের মাথা। যার রুম থেকে জলটা লিকেজ হচ্ছে, একবার যদি বলে সবার ওয়াশরুমে গিয়ে গিয়ে দেখা সম্ভব? টুপি পরার মোটে ইচ্ছে নেই, টুপিটা খোলার জন্য কত কি করছে। তারপরে আমি দেখো না ওষুধ আর ক্রিমগুলো নিয়ে ওর সামনে শ্লোক গাইতে গাইতে এসে বসলাম। তবুও দেখি যে না, ওর টুপিটাই খুলতে হবে। আমি বেশিরভাগ বাচ্চাদের দেখেছি টুপি রাখতে চায় না। তারপরে এই যে টুপিটা খুলে দিলাম। কি চিন্তা করছো তুমি? কি চিন্তা করছো? আর বলো না, ভাইয়ের কি জেদ উঠেছিল। তারপর একটু সর্ষের তেল হাতে পায়ে চাটুতে ডলে দিলাম। ঠান্ডা লাগলে কিন্তু সর্ষের তেলটা তো একটু উপকার, ঘানিক তেলই আনা হয়েছে। তারপরে এখন জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে একটু ওরা বেরোবে, আবার বেরোবে মানে ওখানে ডাক্তারখানায় যাবে মামা বাড়ির সামনে, ওখান থেকে মামা বাড়িতে এবেলাটা থেকে বিকেল হতেই আবার চলে আসবে। তো বেরোচ্ছেই যখন একেবারে মামা বাড়িটা ঘুরে আসবে, ডাক্তারখানায় যাবে বলে। আমি এগুলো ভাঁজ করে 10টা বাজতে যায়, এই নাতির জেদ থামাতে থামাতে এই যে কম্বলের ঘরটা কি, এই তো আমি এখানে আছি, কথা বলতে হবে না, কিচ্ছু গায়ে রাখিস না ভাই। এই যে দিয়েছি, দোল দিয়েছি, দোল দিয়েছি, দোল দিয়েছি। কি হলো, আওয়াজ পাচ্ছ? বাড়ানোর চেষ্টা করছি, দেখো সে তো টকটক করে চোখ দিয়ে তাকিয়ে রয়েছে। দেখো কীরকমভাবে রেগে গেল, উঁ করে উঠলো, এরকমই করে। ওর রাগ যা বাবা, প্রচুর রাগ। ও তো ঠান্ডা মূর্তিটা তোমাদের দেখাই, কিন্তু যখন রাগ ওঠে ওর মার আর আমার ঘাম বেরিয়ে যায়। এই বয়সেই এত রাগ, মানে জেদ উঠলে চারিদিকে থাকবে। এই ড্রেসটা পরবে, যাবে হচ্ছে বেরু বেরু করতে, বেরু বেরু মানে ডাক্তারখানায় যাবে আর মামা বাড়িও যাবে বললাম তোমাদের একবেলার জন্য। তো এই ড্রেসটা কাকা দিয়েছে, আমার ছোটো বোনের ছেলে কেদারনাথ গেছিলো, তখন এই সেটটা নিয়ে এসেছিলো। চলো ভাই এই প্রথম শীতের পোশাক পরবে। মামা বাড়ি যাবে বলে কত আনন্দ, বাবা মামা বাড়ি যাবে, ওলে বাবালে মামা বাড়ি যাবে বলে কত আনন্দ, ও বাবা।
পড়ানো তো শুরু করলাম, তারপরে আর বলো না যা অবস্থা হয়েছে, সে মানে পড়ানোটাই বেকার। কান্নাকাটি নয়, কাকা দিয়েছে এটা, ছোট্ট কাকা না, ছোটো কাকা না, ছোটো কাকা তো মানে আমার ছোটো ননদের ছেলে, এটা দিয়েছে আমার ছোটো বোনের ছেলে। ওর মা গেছে টিফিন করতে, বেরিয়ে যাবে তো ওরা, টিফিনটা করুক। আমাকে বললো মামুনি তুমি ওকে ড্রেসটা পরিয়ে দিয়ে কটা ছবি তুললো। দেখো পরিয়েছি, আমার ভাই পিঙ্কি পিঙ্কি ড্রেস পরেছে, পিঙ্কি পিঙ্কি ড্রেস পরেছে। দেখো আমার গোপাল পিঙ্কি পিঙ্কি ড্রেস পরেছে, তাই তো, পিঙ্কি পিঙ্কি ড্রেস, তার সঙ্গে এই যে মোজা পরে নিল। কত শখ করে বসেছি, নাতি আমার ওই ড্রেস পরে ছবি তুলবে না, একটু খুব শীত পড়লে তবে। কান্নাকাটি করছিল। তো এই যে প্যান্টটা পরিয়েছি, মোজা অন্য একটা পরালাম, এবার টুপিটা পরিয়ে দিই। মামুনি এটা এখনও বেরোয়নি, এই বেরোবে। আমি জামা কাপড় ছাদে মেলতে যাবো। আর ভাইয়ের জন্য, ভাইয়ের বড় মা, তোমাদের তো সকালেই বললাম ফ্লাক্সগুলো মানে একটা কিনতে হবে, ফ্লাক্স তো খারাপ হয়ে গেছে। তাই একটা না দুটো ফ্লাক্স আমার শাশুড়ি মা নিয়ে এসেছে, বলছে ছোটোটা কোথাও যাওয়া আসার জন্য আর বড়োটা ঘরে রেখে দেবে। আমার গোপাল যাচ্ছে, আবার সন্ধ্যাবেলা আসবে। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। মা বাজার নিয়ে চলে এসেছে, মাছ কাটছে ওই গ্যারেজে বসে। আমি যাই আগে এক বালতি কেচেছি মেলে দিয়ে আসি, তারপর ঠাকুর ঘরে ঢুকবো। ও এদিকে দরজাটা দিয়ে দিই। আগে এসে বিকালে জল দিতাম, এখন আর আসা হয় না। যে গাছগুলো এখন চাই। বেলা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু তাড়াহুড়া করছি না, পুজো দিয়ে রান্না করবো। শুনলাম তো 3 রকমের মাছ এসছে, হয়ে যায়, আমার রান্না করতে বেশি সময় লাগে না। হয়ে গেছে পুজো দেওয়া। আর এই যে প্রসাদ, চলো এবার যে রান্নাঘরে। এই যে ভাত বসিয়ে দিয়েছি।
তুমি বেরোচ্ছ? তো বললাম 3 রকমের মাছ এনেছে, আর ওই মাছগুলো কাটতে কিন্তু সত্যি সময় লাগে। এই যে এখানে আছে, দাঁড়াও। রুই মাছটা তো কাটতে হয় না, রুই মাছটা ছেলের জন্য। আর দাঁড়াও, এ হচ্ছে বাবুর জন্য। আর এখানে আছে পুঁটি মাছ, যেটা আমি ভালো খাই। আর এখানে আছে ট্যাংরা মাছ, যেটা কর্তামশাই ভালো খায়। তাহলে এইগুলোর কাটতে তো অনেকটাই সময় লাগে। রুই মাছের পিস 2 পিস রেখে দিয়েছি, এক পিসই করছি ছেলের জন্য। আর ওই রুই মাছে দেওয়ার জন্য কেটে নিয়েছি একটা আলু। আর ট্যাংরা মাছটা করবো মূলো আর বড়ি দিয়ে। একটা আলু কেটে নিয়েছি, জিরে আদা একটু পেস্ট করে ওই ঘরে রেখে এসেছি, কাঁচা লঙ্কা পেস্ট করবো। এই যে এক পিস মাছ, আলুটা ভেজে নিই। আমার ছেলে তো অন্য কিছু খায় না, ওর মাছটা তো শুধু একটু মাছ খাবে বা শুধু একটু ডাল খাবে, যে কোনো। মূলো কেটে নিলাম, দিয়েছি পুঁটি মাছ, ট্যাংরা মাছটা বেছে রেখেছি। আর এখানে ছেলের জন্য এক পিস মাছ আলু দিয়ে করছি। মূলোটা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে ট্যাংরা মাছ ভেজে রাখলাম, ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি। এবার মূলোটা ভাপ দিয়েছি, এবার একটু ভেজে নিই। মূলো ভাপ দিয়ে না ফেললে না। আর কড়াইটা দেখে কেউ কমেন্ট করো না, কড়াই ভালো আছে, তাড়াহুড়োর মধ্যে যেই কড়াইতে রান্না করতে ভালো লাগে সেটাই, মানে যেটাতে রান্না করতে সুবিধা হয় সেটাতে করলেই ভালো হয়। আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত রান্না, শুধু বাবুর মাছটা হয়ে গেছে। এখন যাব সন্ধ্যা দিতে। আর এই দেখো আমার গোপাল কিন্তু চলে এসেছে, ওই আমাদের অটোটা ড্রাইভার দাদা নিয়ে এসেছে, তারপর বাবু গিয়ে অটো করে নিয়ে আসলো। এসে একটু ওই দোলনাটা টানালো, একটু ঘুমালো। আর এখন দেখো তাকিয়েছে, এখন ঘুম কমে গেছে না। ওর মা এসে বলছে মামুনি ওখানে গিয়ে একটু ঘুমায়নি জানো, ওই যে হাত খাচ্ছে, দেখো অবস্থা, দেখো আওয়াজ পাচ্ছ, হাত খাওয়ার আওয়াজ দেখো কিরকম করে খাচ্ছে, একটু দেখিয়ে দাও সবাইকে, দেখি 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 কিরকম করে হাত খাচ্ছে। আমরা একটু শিখে নিই, আমরা একটু শিখি তো কিভাবে হাত খায়। একদম শব্দ শুরু হয়ে যায় হাত খাওয়া। বাবা রে বাবা, সব আলুসি নিয়ে এসেছে।
তুমি হাত খেতে পারো সোনা? তুমি হাত খেতে পারো? দেখো হাতটাকে ই করে করে না আরও ভিজিয়ে ঠান্ডা করেছে হাতটাকে, আরও ঠান্ডা হয়ে গেছে হাতটা, এমন হাত খাওয়া শিখে গেছে এখন। যাই এখন সন্ধ্যা পুজো দিই আর আজকের ব্লগটা শেষ করি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো হাত খেয়েই যাচ্ছে। এ বাবা, লোকেরা কি বলবে, এত বড় ছেলে হাত খাচ্ছে।